বলছে, একটা মুসলমানকে বলছে তোমার ছটা বাচ্চা কি করে হলো? মোদিজিকে জিজ্ঞেস করেছো আপনারা ছটা ভাই বোন কি করে? যোগীজিকে জিজ্ঞেস করেছো তোমার সাতটা ভাই বোন কেন? আমি খালি চিন্তা করছি, আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, উনি যদি বেঁচে থাকতেন উনাকেও বাংলাদেশে পাঠানো হতো। কেন? উনি তো বাপ মায়ের চোদ্দ নম্বর সন্তান। কত নম্বর বললাম? চোদ্দ নম্বর। বিহারে একজন, উত্তরপ্রদেশে দেখলাম একটা বাচ্চা মেয়ে ইউটিউবে অমুসলিমদের, সে বলছে शेर दो बच्चा पैदा करती है और सुअर दस बच्चा पैदा करती है। তার মানে মুসলমানকে শুয়োর বলতে চাইছি। তাকে দেখা হলে বলতাম মেরে बहन दिमाग जरा ठंडा कर लो, मुसलमान दस बच्चे, सात बच्चे, पांच बच्चे पैदा करने से अगर सुअर होता है तो जोगी जी को क्या बोलोगी, मोदी जी को क्या बोलोगी, रविंद्रनाथ ठाकुर को क्या बोलोगी, जिसका पंद्रह भाई बहन थे। अजीब बात है। মুসলমান বাচ্চা, আমি খালি চিন্তা করছি, আমি কাগজে দেখলাম ভারতবর্ষে মুসলমান আঠেরো পার্সেন্ট। কারা দেখাচ্ছে খাতাতে কলমে? আমার বাপ যখন স্কুলে গেছে আঠেরো পার্সেন্ট, আমি স্কুলে গেছি আঠেরো পার্সেন্ট, এখন আমার বিটি স্কুলে যাচ্ছে আঠেরো পার্সেন্ট। আমার মেয়ে এবছরে টেনে উঠল। আমার মেয়ে যখন সিক্সে পড়ছিল আমাকে বললে আব্বু আমরা ভারতে আঠেরো পার্সেন্ট। আমি বললাম হ্যাঁ মা, আমাদের আর ছেলে হয় না, আমরা হিজড়ে। আমি খালি চিন্তা করছি, আমাদেরকে বলছে আঠেরো পার্সেন্ট, তাহলে এই দশটা সাতটা আটটা বাচ্চা এই মালগুলো গেল কোথায়? বড় কষ্ট লাগে। তোমরা হিসেব করো, আমি আর বেশি কিছু বলবো না। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাকে বলছি, দেশের মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের, তিনার চেয়ারটার দাম আছে, তাকে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু ভয় আল্লাহর কসম খাই না। আল্লাহকে ভয় খাবো, বাপকে ভয় খাওয়া যায় না, মাকে ভয় খাওয়া যায় না, রেসপেক্ট সম্মান করতে হয়। ভয় একমাত্র আল্লাহকে খাবেন। দেশের প্রধানমন্ত্রীজি, পদটার বড় দাম, আমাদের দেশের তিনি নেতা, সম্মান করি, রেসপেক্ট করি, ভয় আল্লাহকে খাই। SIR এর হিয়ারিং এর কাগজ দেখে কেউ আত্মহত্যা করতে যাবেন না, ভয় খাবেন না, হার্ট ফেল করবেন না, অসুবিধা নাই। ফারাক্কায় শুরু হয়ে গিয়েছে, দুদিন আগে দেখলাম ফারাক্কায় না কোথায় ভাঙচুর করেছে, চাকুলিয়া, সব জায়গায়।
চাকুলিয়া,
ওই যখন আমি বেশি কিছু বলবো না, শুনেলেন খালি, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর ইতিহাস বলছি এটা, আজকে লয়, পৃথিবীর ইতিহাস। যতগুলো পৃথিবীতে জালিম বাদশা এসছে, যারা যাদের প্রজার ওপরে অত্যাচার করেছে, আল্লাহ তাদের পরিণতি ভয়ানক করেছে। তোমরা গরিবের গরিবিটা দেখে চুপচাপ নিজের পেটে পুড়ে লাও না, তার কাছেও কিছুটা শেয়ার করো, খাবার দাও। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি মুমিন এমনি হবেন না। ওই জন্যে হারাম জানার পরে কোনো ব্যক্তি যদি সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোনো ব্যক্তি যদি একবার সুদ খায়, নিজের জন্মদাতা মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজুবিল্লাহ। কালকে দিনাজপুরে একজন আমাকে বলছে, হুজুর একজন মুফতি সাহেব বলেছে সুদ খাওয়া যায়, যেমন সুদের টাকাগুলো সে মালকেই দিবি। এই ঝাড়খণ্ডে না কোথায় বাড়ি, জাহাঙ্গীর না কি নাম, সে বলেছে ব্যাংকের যে সুদ পাওয়া যায় সেটা জায়েজ, ওই খেয়ে মলবি হলে তো ওই ফতোয়াই দিবে। সুদ খেয়ে কোরআনে কোনো আর বিকল্প ব্যাখ্যা নেই। আল্লাহ স্পষ্ট করেছেন সুদ হারাম, সুদ স্পষ্ট হারাম। নবীজি বলেছেন যেই সুদ খাবে, সুদের টাকা খাবে, সুদ খাবে, সুদের ব্যবসা করবে, সে যেন মায়ের সঙ্গে জিনা করার পাপ করলো। সে কোন বাপের বেটা জানি না। যদি আপনার জায়েজের কোনো হাদিস থাকে, কোরআনের আয়াত থাকে, নিয়ে আসুন যে নবীজি বলেছেন না সুদ খাওয়া জায়েজ আছে, এই সুদটা খাওয়া জায়েজ আছে, নিয়ে এসো। নবীজির জামানায় তো ব্যাংকই ছিল না, ছিল ব্যাংকের ব্যবস্থা ছিল না, এখন এসছে, কি করে জায়েজ হতে পারে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার ভাই, অনুরোধ করে বলছি, সুদ স্পষ্ট হারাম, কোনো হালতে আপনি জায়েজ করতে চাইবেন না। কোনো মৌলবীকে বলে, কোনো বাপের বেটা মৌলবি যদি বলে দেয় আমি দু ঘন্টা আছি স্টেজে যে বন্ধন লোন আর গ্রুপ লোন ইসলামী শরীয়তে জায়েজ আছে, আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না ইনশাল্লাহ। বলে দে, ক্যামেরা চলছে, গোটা জাতি দেখবে তার চেহারাটা, ওরা সমাজ দেখবে, পৃথিবী দেখবে যে এই মৌলবি বলল জায়েজ আছে। বলতে পারবে না কোনো বাপের বেটা। হারামটাকে কি করে জায়েজ করতে পারো? নিজের সুবিধার্থে, নিজের প্রয়োজনে, দরকার নেই। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য সকলকে অনুরোধ করছি, হারাম থেকে আমরা নিজেকে বাঁচাবো। জোরে বলুন ইনশাল্লাহ। মদ ইসলামে হারাম না হালাল? কথা বলেন, হারাম। গাঁজা ইসলামে হারাম না হালাল? নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য হারাম। আপনাকে আমি দেখিয়ে দেবো, এই মালদা ডিস্ট্রিক্টে দেখাবো, মুসলমান ছেলে মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। মুসলমান ছেলে গাঁজা পান করে, গাঁজা বিক্রিও করে। মুসলমান ছেলে হিরোইনের ব্যবসা করছে, গাঁজার ব্যবসা করছে, আফিংয়ের ব্যবসা করছে। যদি বলেন দলিল জানেন, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, যতগুলো বর্ডারের জেলা আছে সেই জেলার জেলগুলোতে হাজার হাজার মুসলিম যুবক ঢুকে আছে, গাঁজা পাচার, আফিং পাচার, হিরোইন পাচার, মদ পাচার জেলের কুঠরিতে আছে। এক মাস আগেকার খবর, নদিয়া জেলার যায় থানাটার নাম হচ্ছে আপনার কালীগঞ্জ থানা, এই চৌত্রিশ নম্বরের ওপরেই পড়বে, পলাশির পরে কালীগঞ্জ থানা। থানার বড়বাবু ভিডিও ক্যামেরা চালু করলেন, রাস্তায় সব বাইকওয়ালা দিকে আটকিয়েছে, দাঁড়াও, ব্যাগে কি আছে দেখাও, ক্যামেরা চলবে, তুমি খালি দেখিয়ে দিয়ে চলে যাও। সব বাইক খুলে দেখাচ্ছে। মুসলিমদের দুটো ছেলে নতুন বাইকে, কাঁধে ব্যাগ আছে স্কুলের মতো, বলে বার করো কি আছে। ব্যাগ খোলা মাত্র তাদের ব্যাগ থেকে দু কিলো দুশো গ্রাম হিরোইন বের হলো। দুটোই মুসলিমদের ছেলে। তাদেরকে জিজ্ঞেস করলো কে দিয়েছে? স্যার আমরা চিনি না। কোথায় নিয়ে যাবে? সে খালি কুড়ি কিলোমিটার পাচার করবে, পাঁচ লাখ না সাত লাখ টাকা তাকে দিবে বলেছে। যার কাছে দিবে তাকেও চিনে না, ওর লোকেশন ধরে মালটা নিয়ে নিল। ভেবে দেখুন, তারা দুজনাই বেঁচে গেল। এই হারাম কারবার করতে গিয়ে এই মুসলিম যুবক দুটো চলে গেল জেলের কুঠরিতে। এদের পরিবারের কি হবে, এদের মা বাবার কি হবে? সব ছেড়ে দেন, ওইটা নেওয়াও হারাম, আর ব্যবসা করাও হারাম। তোমরা গরিবের গরিবিটা দেখে চুপচাপ নিজের পেটে পুড়ে লাও না, তার কাছেও কিছুটা শেয়ার করো, খাবার দাও। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি মুমিন এমনি হবেন না। ওই জন্যে হারাম জানার পরে কোনো ব্যক্তি যদি সুদ খায়, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোনো ব্যক্তি যদি একবার সুদ খায়, নিজের জন্মদাতা মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজুবিল্লাহ। কালকে দিনাজপুরে একজন আমাকে বলছে, হুজুর একজন মুফতি সাহেব বলেছে সুদ খাওয়া যায়, যেমন সুদের টাকাগুলো সে মালকেই দিবে। এই ঝাড়খণ্ডে না কোথায় বাড়ি, জাহাঙ্গীর না কি নাম, সে বলেছে ব্যাংকের যে সুদ পাওয়া যায় সেটা জায়েজ, ওই খেয়ে মলবি হলে তো ওই ফতোয়াই দিবে। সুদ খেয়ে কোরআনে কোনো আর বিকল্প ব্যাখ্যা নেই। আল্লাহ স্পষ্ট করেছেন সুদ হারাম, সুদ স্পষ্ট হারাম। নবীজি বলেছেন যেই সুদ খাবে, সুদের টাকা খাবে, সুদ খাবে, সুদের ব্যবসা করবে, সে যেন মায়ের সঙ্গে জিনা করার পাপ করলো। সে কোন বাপের বেটা জানি না। যদি আপনার জায়েজের কোনো হাদিস থাকে, কোরআনের আয়াত থাকে, নিয়ে আসুন।
যে নবীজি বলেছেন না সুদ খাওয়া জায়েজ আছে, এই সুদটা খাওয়া জায়েজ আছে, নিয়ে এসো। নবীজির জামানায় তো ব্যাংকই ছিল না, ছিল ব্যাংকের ব্যবস্থা ছিল না, এখন এসছে, কি করে জায়েজ হতে পারে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার ভাই, অনুরোধ করে বলছি, সুদ স্পষ্ট হারাম, কোনো হালতে আপনি জায়েজ করতে চাইবেন না। কোনো মৌলবীকে বলে, কোনো বাপের বেটা মৌলবি যদি বলে দেয় আমি দু ঘন্টা আছি স্টেজে যে বন্ধন লোন আর গ্রুপ লোন ইসলামী শরীয়তে জায়েজ আছে, আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না ইনশাল্লাহ। বলে দে, ক্যামেরা চলছে, গোটা জাতি দেখবে তার চেহারাটা, ওরা সমাজ দেখবে, পৃথিবী দেখবে যে এই মৌলবি বলল জায়েজ আছে। বলতে পারবে না কোনো বাপের বেটা। হারামটাকে কি করে জায়েজ করতে পারো? নিজের সুবিধার্থে, নিজের প্রয়োজনে, দরকার নেই। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য সকলকে অনুরোধ করছি, হারাম থেকে আমরা নিজেকে বাঁচাবো। জোরে বলুন ইনশাল্লাহ। মদ ইসলামে হারাম না হালাল? কথা বলেন, হারাম। গাঁজা ইসলামে হারাম না হালাল? নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য হারাম। আপনাকে আমি দেখিয়ে দেবো, এই মালদা ডিস্ট্রিক্টে দেখাবো, মুসলমান ছেলে মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। মুসলমান ছেলে গাঁজা পান করে, গাঁজা বিক্রিও করে। মুসলমান ছেলে হিরোইনের ব্যবসা করছে, গাঁজার ব্যবসা করছে, আফিংয়ের ব্যবসা করছে। যদি বলেন দলিল জানেন, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া যতগুলো বর্ডারের জেলা আছে, সেই জেলার জেলগুলোতে হাজার হাজার মুসলিম যুবক ঢুকে আছে, গাঁজা পাচার, আফিং পাচার, হিরোইন পাচার, মদ পাচার জেলের কুঠরিতে আছে। এক মাস আগেকার খবর, নদিয়া জেলার যায় থানাটার নাম হচ্ছে আপনার কালীগঞ্জ থানা, এই চৌত্রিশ নম্বরের ওপরেই পড়বে, পলাশির পরে কালীগঞ্জ থানা। থানার বড়বাবু ভিডিও ক্যামেরা চালু করলেন, রাস্তায় সব বাইকওয়ালা দিকে আটকিয়েছে, দাঁড়াও, ব্যাগে কি আছে দেখাও, ক্যামেরা চলবে, তুমি খালি দেখিয়ে দিয়ে চলে যাও। সব বাইক খুলে দেখাচ্ছে। মুসলিমদের দুটো ছেলে নতুন বাইকে, কাঁধে ব্যাগ আছে স্কুলের মতো, বলে বার করো কি আছে। ব্যাগ খোলা মাত্র তাদের ব্যাগ থেকে দু কিলো দুশো গ্রাম হিরোইন বের হলো। দুটোই মুসলিমদের ছেলে। তাদেরকে জিজ্ঞেস করলো কে দিয়েছে? স্যার আমরা চিনি না। কোথায় নিয়ে যাবে? সে খালি কুড়ি কিলোমিটার পাচার করবে, পাঁচ লাখ না সাত লাখ টাকা তাকে দিবে বলেছে। যার কাছে দিবে তাকেও চিনে না, ওর লোকেশন ধরে মালটা নিয়ে নিবে। ভেবে দেখুন, তারা দুজনাই বেঁচে গেল। এই হারাম কারবার করতে গিয়ে এই মুসলিম যুবক দুটো চলে গেল জেলের কুঠরিতে। এদের পরিবারের কি হবে, এদের মা বাবার কি হবে? সব ছেড়ে দেন, ওইটা নেওয়াও হারাম, আর ব্যবসা করাও হারাম।
মুসলমান জানে পাপ করছে। আমাদের দেশে অনেক চায়ের দোকান আছে, আমাদের মতো মৌলবীরা চা খেতে যায়, ও হুজুর এসছেন, ভালো করে চাটা বানা, চা আমাদিকে দিচ্ছে। লোকটার নামাজও পড়ে, জুম্মার দিনে যায় মসজিদে চায়ের দোকানে। আর একটা লোক চা খেতে এলো, সে বলছে ভাই একটা চা দিস তো, আর তার সঙ্গে একটা দিয়ে দিস। এই তার সঙ্গে একটা দিস, এটা আর আমরা হুজুররা কি করে বুঝবো? কে নামাজি চাচারা বুঝতে পারবে? তার সঙ্গে আর একটা কি, সেটা হচ্ছে গাঁজার পুড়িয়া। এরা যেন বুঝতে না পারে, ওদের ঠিক কোড নম্বর আছে। আর একটা দিস, হারামখোর নামাজ পড়ে গাঁজার পুড়িয়া বিক্রি করছে চায়ের দোকানে, কেউ জানে না, তাকে লোকে পরেশগার মনে করছে। আরে ইমানদারির সঙ্গে ভেবে দেখুন, আমার আল্লাহ জানতে পারবেন না পারবেন না? কোরআনে আছে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে নবী বলে দাও, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোনো জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই, কোনো জিনিস গোপন নাই। তোমরা যা করবে আমি আল্লাহ খবর রাখি। তো তুমি লুকিয়ে ব্যবসা করবে, আমার আল্লাহ জানবে না? হারাম মুসলমান করছে। লটারির টিকিট হারাম না হালাল? হারাম। মুসলমানকে আমি দেখিয়ে দেবো, প্রকাশ্যে লটারির টিকিট মুসলমান যুবক বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? সে জানে হারাম, বিক্রি করছে। কেন? সমাজ ব্যবস্থা তো তাকে বাধা দেয়নি। একটা লোক প্রকাশ্যে সুদ খায়, আপনি দেখুন না আপনার যাত্রা ডাঙায় কোনো মসজিদে কোনো মাতাল ঢুকে গেলে তাকে বেঁধে পিটাবেন না পিটাবেন না? হ্যাঁ পিটাবে। আরে বর্ধমানের কথা বলছি আমি, জায়গার নাম করবো না, রেকর্ডিং হচ্ছে তো। বর্ধমানে এক জায়গায় বুগি বুগি ড্যান্স হচ্ছে, মেলা বসিয়েছে মুসলিমরা, কোনো অমুসলিমরা নয়, মুসলিমরা বুগি বুগি ড্যান্স হচ্ছে। কোথায়? কবরস্থানের পাশে। কোথায় বললাম? কবরস্থানের পাশে। আদিবাসী ভাই, তারা বেশিরভাগ অশিক্ষিত হয়। একটা আদিবাসীদের ছেলে গরু চড়াচ্ছে, গরু গরু ছাগল চড়াতে গেছে মাঠে, কোন রকম কবরস্থানে ঢুকে গেছে, তার বিচার ডেকেছে কিলাবে। কারা? মুসলিমরা। তার বাপ এসে বলছে, দাদা আমার ছেলেটা লেখাপড়া জানে না, গরিব মানুষ আমরা, ক্ষমা করে দাও, আমার ছেলে ভুল করেছে। হ্যাঁ, হারামখোর নেতা বলছে মুসলিমদের লিডার মোড়ল, বেঁধে পিটাবো, পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে, কবরস্থানে ছাগল গরু ঢুকিয়েছে। আর ওই হারামখোর মোড়ল কবরস্থানের পাশে বুগি বুগি ড্যান্স করছে মেলা বসিয়ে। শুধু তাই নয়, কবরস্থানের দেওয়ালে বোর্ড দিয়েছে, পবিত্র কবরস্থান, কেউ প্রস্রাব করিবেন না। কিন্তু ওর বাপ দাদু গান শুনতে খুব ভালোবাসে।
কবরের পাশে গান বাজনা করলে। এই জাতিকে কে বুঝাবে? এই জাতি কি করে পরিবর্তন হতে পারে? এরা জান্নাতের আশা করে, এরা জান্নাতের যাবার নিয়ত করে বসে আছে। কেন? আমি বলে যাচ্ছি, কোন মসজিদের সেক্রেটারি, কোন গ্রামের ষোলো আনার মানুষ কোনোদিন মসজিদে দাঁড়িয়ে বলতে পেরেছে যে ব্যক্তি প্রকাশ্যে সুদ খাও তাকে আমরা সমাজে নেব না, সমাজ থেকে বাইরে? বলতে পারো না। কেন? বলবে কি করে? আমি মসজিদের সেক্রেটারি, আমার ভাই সুদ খায়। আমি মসজিদের কেশিয়ার, আমার ভাই মদ খায়, আমার ভাই মদের ব্যবসা করে। আমি মসজিদের মেম্বার, আমার ভাই লটারি ব্যবসা করে। তাহলে আমি বলবো কি করে? ওইটাই তো অসুবিধা। আর কোরআন ওইটাই বলেছে। কোরআন কি বলেছে? ওইটাই। তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবারকে বাঁচাও, নিজেরা বাঁচো, পরিবারকে বাঁচাও। নবীজিকে আল্লাহ তাআলা বললেন, তোমার সাহাবীদিকে বলো, উম্মত উম্মতিকে বলে দাও, ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমরা করতে পেরেছি? আপনার চোখের সামনে অন্যায় হয়, আপনি প্রতিবাদ করেন না কেন? আমি কেন খারাপ হতে যাব? ঠিক বললাম না ভুল বললাম? আপনি গ্রামের নামাজি, আপনি পরেশগার ব্যক্তি, মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, চারটা মুসলমান ছেলে বসে তাস খেলাচ্ছে, আপনি বললেন আমি এদের কাছে খারাপ হতে পারবো না, ওই যা খাচ্ছে করুক, নিজের জবাব দিবে। আমি বলছি তুমি মুমিন হতে পারবে না। চ্যালেঞ্জ। সেই লোক মুমিন নয় যে চোখের সামনে অন্যায় হবে, মুসলিমরা অন্যায় করবে আর প্রতিবাদ করবে না। আমি তো বলেছি, যার ভালো লাগবে না আমাকে দাওয়াত দাও না, আমি দাওয়াতের বোকা নয়। ইয়াসিন সাহেব এরকম কথা বলে, ওকে আর দাওয়াতই দেবো না, তুমি বুঝে নিবে তোমার, আমাকে যেই দাওয়াত দিবে এই কথা বলবো। এখনই যদি কমিটির লোক বলে এত কড়া বক্তব্য দেবে, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, নামবো পালাবো, কালকে আবার যেখানে যাবো একই কথা বলবো। আমি তোমার বাঁয়ে বোয়ানো লোক নয়, আর আমি তোমার মসজিদের ইমাম নয় যে আমার চাকরিটা চলে যাবে। আজকে একটা ইমাম হক কথা বললে সকালবেলায় তার চাকরি চলে যায়, মসজিদের কমিটিরা তাকে তাড়িয়ে দেয়। কেন? এ তো হক কথা বলে দিয়েছে, গায়ে লেগেছে, সুদ হারাম বলেছে, ও তো সেক্রেটারি হিসাবে ভাই সুদ খায়, ওই জন্য বলে ওকে তাড়িয়ে দে। আমাকে তাড়াতে পারবে? অত সুযোগ আমাকে স্টেজ থেকে তাড়াতে পারবে? এতটুকু পারবেন আপনি, আমার মুখের লাগাম আপনি লাগাতে পারবেন না। আবার যেখানে যাবো এই কথাই বলবো, তোমার থেকে বেশি হক শুননেওয়ালা লোক আছে। বড় কষ্ট ওইটাই যে আমাদের সমাজের লোক হক বলতে পারে না, চোখের সামনে অন্যায় হয়। আল্লাহ কোরআনে বললেন, তোমরা যদি দেখো কোন জায়গায় তোমার চোখের সামনে আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, রসুল বিরোধী কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কাজ হচ্ছে, হয় শক্তি থাকলে হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখো, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে সরে চলে যাও। পেরেছি আমরা সত্যে? আজকে বলুন, একটা জালসা করছেন, জালসা ভেবে দেখুন না, আপনি বলছেন মেলা না করলে আমাদের জলসা হবে না। কত বড় নেচার খারাপ হয়েছে আপনার আমার। বাস্তব বলছি, কালকে যেখানে জালসায় ছিলাম, হুজুর ছেলেরা গান বাজনা করত, বুঝিয়ে পাড়িয়ে জালসা দিচ্ছি, ওই জন্য মেলাটা বসিয়েছে। মনে বসা, এখানে জিনা তো আমার মা বোন করতে হবে না, তোর মা বোন জিনা করবে, আমার কি? আপনারা মনে করছেন জিনা কাকে বলে? শারীরিক মিলনটার নামই শুধু জিনা নয়। আলেমরা বসে আছে, হাতের জিনা হয়, চোখের জিনা হয়, নফসের জিনা হয়, পায়ের জিনা হয়, কানের জিনা। যদি বলেন কেন? কোন নারীকে, পর নারীকে যদি খারাপ নিয়তে যদি কেউ হাত লাগায়, হাতের জিনা। চোখের দ্বারা যদি ব্যভিচারের ইশারা করে, চোখের জিনা। মুখের দ্বারা যদি কেউ কি দাওয়াত দেয়, মুখের জিনা। পায়ের দ্বারা ওই পাপের আড্ডাখানায় যাবে, পায়ের জিনা। কানের দ্বারা খারাপ কথা শুনবে, কানের জিনা। এতগুলো পাপ আছে জিনা। আমি ব্যাখ্যা করব, তার আগে বলে নিই, আমার ভাই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ না? কথা বলেন, ফরজ। আপনি চলুন, আমাদের সমাজে একশোর মধ্যে নব্বইটা বেনামাজি মানুষ আছে। ঠিক বললাম না? নামাজি পড়ে না। তার মধ্যে তিনটে কোয়ালিটির নামাজি আছে আবার, একটা পাঁচ ওয়াক্তের, একটা জুম্মার, একটা ঈদ আর বাকরা ঈদের, তাই না? জুম্মা পাঁচ ওয়াক্তের নামাজি আলহামদুলিল্লাহ। কিছু লোক আছে জুম্মার দিনে ওই তো লটারিওয়ালা, মদের ব্যবসায়ী, সুদের ব্যবসায়ী, এরা আবার জুম্মার দিনে আসে, সারা সপ্তাহ লটারি বিক্রি করছে। অনেকজন বলবেন লটারি হারাম কেন? ভাগ্যের মালিককে? কথা বলে না? এই আপনারা বলুন, ভাগ্যের মালিককে? আল্লাহ। যদি ভাগ্যের মালিক আল্লাহ হয়, অনেক মুসলমানের আকীদা বিশ্বাস, এই দুশো চার ঘরের লটারিটা কাটলে আমার টাকা পড়বে, এটা আমার লাকি নম্বর। ইমান ধ্বংস হয়ে গেল। কোন কাগজের ওপরে বিশ্বাস রাখা যে এই কাগজটা, এই নম্বরটাই আমার ভাগ্য ফিরিয়ে দিবে, ইমান ধ্বংস হয়ে যাবে। একমাত্র আল্লাহর ওপরে বিশ্বাস আনতে হবে। কার ওপরে? ভাগ্যের মালিককে? আল্লাহ। যদি এটা জানতে চান না, আপনাকে আমি বেঈমান কাফের নয়, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছ বৎসর বয়সে বাপ হারা মা হারা। নবীজি বলছেন আইনা সাত্তা সিনিন, আইনা সাত্তা সিনিন, মাই জব ছে সাল কা থা, আমি যখন ছ বছরের শিশু, আমার মা আমিনার সঙ্গে রাস্তায় আমি সফর করছি। নবীজি কাঁদছেন আর বলছেন চোখে পানি সাহাবীদের কাছে, আমি ছ বছরের শিশু, আমি সফর করছি, আমার মা আমিনা রাস্তায় ইন্তেকাল করলেন। মাই জব ছে সাল কা থা, ইন্তেকাল করলেন। বললে আমার মাকে যখন দাফন করা হচ্ছে, মাই কবর সে লপট গয়া, কবরটা জড়িয়ে ধরেছি আর বলছে আমার মাকে দাফন করো না। নবীজি বললেন যে হে আমার সাহাবীরা, আমি কি জানতাম কবর কি? ছ বৎসরের বাচ্চা ছেলে শিশু আমি, আমার মা দুনিয়া ছেড়ে চলে গেল, ছ বৎসরের শিশু, মাই কবর সে লপট গয়া, আর আমার হাতটা টানা হলো আর বলা হলো তোমার মা আর পৃথিবীতে কোনোদিন ফিরবে না। তোমরা ভেবে দেখেছো সেই দিন আমার অন্তরটা কেমন যেতে পারে? আমি ছ বছরের শিশু। নবীজি কাঁদলেন। তারপরেও আল্লাহর কসম, আল্লাহ তাআলা নবীজিকে পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আজকে রহমতুল্লিল আলামিন, তিনি আজকে গোটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি কে করলেন? আমার আল্লাহ। মায়ের পেটে বাপ হারা, ছ বৎসর বয়সে বাপ হারা, তারপরেও আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ করলেন। আপনাকে এটা ভাবা দরকার। আমরা বলি না যে একজনের বাপ মারা গেল, এই গত পরশু দিনে আমার একজন ক্লাস ফ্রেন্ড লখনৌ ইরফানিয়ায় কিরাত পড়েছে আমার সঙ্গে, আমার এলাকাতে একটা মসজিদে মক্তবে পড়ায়, মৌলানা কারি হাফিজুল, ওনার স্ত্রী ইন্তেকাল করলো, আল্লাহ জান্নাতি করুক বলুন আমিন। বাচ্চা হয়েছে, বাচ্চার এক মাস বয়স, ইনফেকশন হয়ে কিডনি ফেল হয়ে ইন্তেকাল করেছে, আল্লাহ জান্নাতি করুক, শহীদের মর্তবা দেখ বলুন আমিন। তো এখন সমাজের অনেক মেয়ে, অনেক ভাই কি বলে জানেন? আরে এই শিশুটার কি হবে, বাচ্চাটার কি হবে? এই আকীদাটাই তোমার ইমান ধ্বংস করে দিবে।
তার মা চলে গেছে। আল্লাহর কসম, তকদিরের মালিক হচ্ছে আল্লাহ। আপনাকে আমি আপনার মালদা ডিস্ট্রিক্টের খবর জানি না, আমি আমার বর্ধমান জেলায় দেখাবো। দেড়শো বিঘে জমির মালিক, আমার চোখে দেখা দেড়শো বিঘে, এখন দেড় কাটা নাই। তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে চায়ের দোকানে, লোকের ঘরে কাজ করছে তাদের ছেলেরা। যার বাড়িতে দেড়শো বিঘে জমি ছিল তার নাম আল্লাহ। থাকবে থাকবে না, আছে থাকবে না। কোরআনে আছে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ইজ্জত আর জিল্লাত আমার আল্লাহর হাতে, তকদির আমার আল্লাহর হাতে। কার ভাগ্য কখন ফিরাবো আমি আল্লাহ কেউ জানি না। এক্ষুনি রাজা থাকবে, এক্ষুনি শেষ। ওই জন্য কালকের জলসাই বলেছি, আপনারা ভয় খাবেন না। ভয় খাবার কিছু, অনেক মানুষ, অনেক নারী পুরুষ SIR এ হিয়ারিং এর কাগজ এসছে, এসছে না আসেনি? আমার কাছেও এসছে, আমার কাছেও এসছে। আমি আসি, ওরা পশ্চিম বাংলার লোক জানে এটা মোল্লা শওকত আলী মাজাহিরির ছেলে। কেন এসছে? আমার বাপের ছটা সন্তান বলে, ছজন। আমি জানি না কোন পাগল ছাগল ভোট কমিশনার আছে, ওকে পাগল ছাগল বলা যাবে, অন্য কিছু নয়। কেন সে আমাকে বলছে, একটা মুসলমানকে বলছে তোমার ছটা বাচ্চা কি করে হলো? মোদিজিকে জিজ্ঞেস করেছো আপনারা ছটা ভাই বোন কি করে? যোগীজিকে জিজ্ঞেস করেছো তোমার সাতটা ভাই বোন কেন? আমি খালি চিন্তা করছি, আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, উনি যদি বেঁচে থাকতেন উনাকেও বাংলাদেশে পাঠানো হতো। কেন? উনি তো বাপ মায়ের চোদ্দ নম্বর সন্তান। কত নম্বর বললাম? চোদ্দ নম্বর। বিহারে একজন, উত্তরপ্রদেশে দেখলাম একটা বাচ্চা মেয়ে ইউটিউবে অমুসলিমদের, সে বলছে शेर दो बच्चा पैदा करती है और सुअर दस बच्चा पैदा करती है। তার মানে মুসলমানকে শুয়োর বলতে চাইছি। তাকে দেখা হলে বলতাম মেরে बहन दिमाग जरा ठंडा कर लो, मुसलमान दस बच्चे, सात बच्चे, पांच बच्चे पैदा करने से अगर सुअर होता है तो जोगी जी को क्या बोलोगे, मोदी जी को क्या बोलोगी, रविंद्रनाथ ठाकुर को क्या बोलोगी, जिसका पंद्रह भाई बहन थे। अजीब बात है। মুসলমান বাচ্চা, আমি খালি চিন্তা করছি, আমি কাগজে দেখলাম ভারতবর্ষে মুসলমান আঠেরো পার্সেন্ট। কারা দেখাচ্ছে খাতাতে কলমে? আমার বাপ যখন স্কুলে গেছে আঠেরো পার্সেন্ট, আমি স্কুলে গেছি আঠেরো পার্সেন্ট, এখন আমার বিটি স্কুলে যাচ্ছে আঠেরো পার্সেন্ট। আমার মেয়ে এবছরে টেনে উঠল। আমার মেয়ে যখন সিক্সে পড়ছিল আমাকে বললে, আব্বু আমরা ভারতে আঠেরো পার্সেন্ট। আমি বললাম হ্যাঁ মা, আমাদের আর ছেলে হয় না, আমরা হিজড়ে।
আমি খালি চিন্তা করছি, আমাদেরকে বলছে আঠারো পার্সেন্ট, তাহলে এই দশটা সাতটা আটটা বাচ্চা এই মালগুলো গেল কোথায়? বড় কষ্ট লাগে, তোমরা হিসেব করো, আমি আর বেশি কিছু বলবো না। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাকে বলছি, দেশের মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের, তিনার চেয়ারটার দাম আছে, তাকে রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু ভয় আল্লাহর কসম খাই না। আল্লাহকে ভয় খাবো। বাপকে ভয় খাওয়া যায় না, মাকে ভয় খাওয়া যায় না, রেসপেক্ট সম্মান করতে হয়। ভয় একমাত্র আল্লাহকে খাবেন। দেশের প্রধানমন্ত্রীজি, পদটার বড় দাম, আমাদের দেশের তিনি নেতা, সম্মান করি, রেসপেক্ট করি, ভয় আল্লাহকে খাই। SIR এর হিয়ারিং এর কাগজ দেখে কেউ আত্মহত্যা করতে যাবেন না, ভয় খাবেন না, হার্ট ফেল করবেন না, অসুবিধা নাই। ফারাক্কায় শুরু হয়ে গিয়েছে, দুদিন আগে দেখলাম ফারাক্কায় না কোথায় ভাঙচুর করেছে, চাকুলিয়া, সব জায়গায়।
চাকুলিয়া,
ওই যখন আমি বেশি কিছু বলবো না, শুনেলেন খালি, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর ইতিহাস বলছি, এটা আজকে লয়, পৃথিবীর ইতিহাস। যতগুলো পৃথিবীতে জালিম বাদশা এসছে, যারা যাদের প্রজার ওপরে অত্যাচার করেছে, আল্লাহ তাদের পরিণতি ভয়ানক করেছে।